আসসালামু আলাইকুম, ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে স্বাগত জানাচ্ছি। মেঘুলা ঘাট পদ্মার মাছের পাশাপাশি আড়িয়াল বিলের প্রচুর মাছ পাওয়া যায়, আর তাই তো দূর দূরান্ত থেকে ছুটে আসে মাছ প্রেমীরা এখানে মাছ কেনার জন্য। আজকের বাজারে প্রচুর আয়ের মাছ, বোয়াল মাছ, আড়িয়াল বিলের কৈ মাছ, শোল মাছ, শিং মাছ, বিভিন্ন ধরনের মাছ উঠেছে। আজকের এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব আপনাদের পাইকারি নিলাম কত টাকা দরে বিক্রি হচ্ছে। বর্তমানে পদ্মা নদীর কাটার মাছ পাওয়া যায়, তাই ট্রলার বোঝাই বোঝাই করে কিন্তু কাটার মাছ চলে আসে। নদীর কাটার মাছ বলতে যারা না চেনেন, সেটা হলো নদীতে কিছু ডালপালা ফেলে মাছের অভয়ারণ্য তৈরি করা হয়, তাই সেখানে প্রচুর মাছ বসবাস করা শুরু করে দেয়, আর সেখানে জাল দিয়ে ঘের দিয়ে সেই মাছগুলা ধরা হয়, তাই প্রচুর মাছ পাওয়া যায়।
দর্শক দেখতে পাচ্ছেন আমার পেছনে আড়িয়াল বিলের একদম ভরপুর মাছ চলে আসছে। বর্তমানে আসলে আড়িয়াল বিলের মাছ পাশাপাশি নদীর মাছ, নদীর বর্তমানে কাটার মাছ পাবেন। কাটার, আর বোয়াল, চিতল, কাতল, রুই এই ধরনের মাছগুলো পেয়ে যাবেন আপনারা বর্তমানে মেঘুলা ঘাটে বা যে কোনো ঘাটে, পদ্মার ঘাটে বর্তমানে পদ্মার কাটার মাছ বিক্রি হচ্ছে ভরপুর। আপনি নিজে কিনছেন? কত হাজার টাকা হলো এটা? 15,000। ও আচ্ছা আচ্ছা, 15,000 টাকায় কিন্তু বিক্রি হলো আজকে বোয়াল মাছটা। দেখেন, এই গজার মাছও কিনছেন নাকি? ও রুই মাছ, এই যে দেখেন মাছ। দর্শক দেখেন কত বড় বোয়াল আছে ভাই, সমান কিন্তু বোয়ালটা।
এগুলি সব ডাঙ্গার মাছ ভাই।
সব ডাঙ্গার না?
হ্যাঁ, আড়িয়াল বিলের ডাঙ্গার মাছ এভেলেবেল।
ভাই কয় মাস আইবো ডাঙ্গার মাছ?
আর 2 মাস আইবো।
আরো 2 মাস ভরপুর আইতে থাকবো। দাম কেমন ভাই এখন মাছের?
এখন মোটামুটি ভালো,
ভালো দাম। দেখেন বড় বড় মাছ নিয়ে আসছে কিন্তু, এই দেখেন
1800,
বড় বড় আইড় মাছ নিয়ে আসছে।
1800।
এই যে দেখেন দর্শক, কাম রয়েছে কি,
আই 9000 টাকা, আই 9000, আই 9000 টাকা, 9000 টাকা, আই 9000, আই 9000 টাকা, 9000 টাকা, 9000, আই 9000 টাকা, আই 9000 টাকা, আই 9000 টাকা, আই 9000, আই 9000 টাকা,
9000 টাকা উঠে গেছে। 9000 টাকা টাকা উঠেছে, আনুমানিক কত 5 কেজি হবে।
আই 9000 টাকা, আই 9000, আই 9000, আই 9000 টাকা, 9000, আই 9000 টাকা, আই 9000, আই 9500 টাকা, আই 9500, আই 9500 টাকা, আই 9500, 10,000 টাকা, আই 10,000 টাকা, 10,000, আই 10,000 টাকা, আই 10,000, আই 10,000, আই 10,000 টাকা, 10,000, আই 10,000 টাকা, আই 10,000, আই 10,000 টাকা, আই 10,000 টাকা, 10,000, আই 10,000 টাকা, আই 10,000 টাকা, আই 10,000 টাকা, 10,000, আই 10,000 টাকা, আই 10,000, আই 10,000 টাকা, 10,000, আই 10,000 টাকা, আই 10,000, আই 10,000 টাকা, আই 10,000 টাকা, 10,000, আই 10,000 টাকা, আই 10,000, আই 10,000 টাকা,
10,000 টাকা উঠে গেছে।
10,000 টাকা, আই 10,000 টাকা, 10,000, আই 10,000 টাকা, আই 10,000, আই 10,000। এগারো ভাই, আয়তন ভাই, দাম ঠিক আছে?
2500, 2500,
10,000 টাকা, আই 10,000 টাকা, 10,000, আই 10,000 টাকা, আই 10,000, আই 10,000 টাকা, আই 10,000, আই 10,000 টাকা, 10,000, আই 10,000 টাকা, আই 10,000 টাকা, আই 10,000 টাকা, 2, আই 10,000 টাকা, 1 2 3 10,000 টাকা, আই 10,000 টাকা।
10,000 টাকায় কিন্তু হালিম চাচা কিনে ফেললো। দর্শক দেখেন আর মাছটা আজকে দেখি ভাই,
এই গুরুপদ হালেম আগে তো ভাই, ওই গুরুপদ হালেম, এই গুরুপদ হালেম, এই গাড়ি গেল, এই উত্তম, এই উত্তম। আয় 4500, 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 আয় 45, আয় 45, আয় 45, আয় 45, ডাক 4500, 4500, 5000, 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 5000 টাকা।
হ্যাঁ হালিম চাচা 5000, 500 টাকে 500 কম আছে।
ওই গুরুপদ হালেম, ওই উত্তম ভাই, ওই উত্তম ভাই, 5000, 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 5000 টাকা, 5000 টাকা। যেটা ডাক দিবেন ওটাই কম দেবেন, দ্বিতীয় কোনো কম দেওয়ার চেষ্টা করবেন না, যেই থাকেন যেটা ডাক দিবেন ওটাই কম দেবেন, দ্বিতীয় কোনো কম দেওয়ার চেষ্টা করবেন না।
কত?
আয় 5000, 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 আয় 5000। এই গুরুপদ, এই গুরুপদ কাকা, 5000, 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 500, 6000, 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 6000।
6000 টাকা উঠেছে। বড় বড় চিংড়িও আছে এখানে।
6000, 6000, 6000 টাকা, 6000 টাকা, 6000 টাকা, 6000 টাকা, 6000 টাকা দেই, কারণ 6000, 6000 না করলে তো আপনাকে দেবো, সমস্যা কি? 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000 দেখছেন?
শখ মেরে নাক।
6000 টাকা, 6000 টাকা, 6000 টাকা, 6000 টাকা, 6000 টাকা, 6000 টাকা, হাতের মতন 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 500, 500 নেই 500,
কইছি যা
6500,
6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500, 6500 ভাই কাটাই দেবো ভাই। 6500, 6500, 6500 টান দেন।
পাইছেন, পাইছেন উত্তম ভাই, পাইছেন না যান।
না ভাই, ফসল মারা যাবো না, তাহলে এই বেটা আমার।
আয় 5000, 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 আয় 5000। একটা ডাক ধরিস। 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000। ওটা তো ডগ ভালো। 6000 টাকা, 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 6000, 6000 টাকা, 6000 টাকা, 6000 টাকা, 6000 টাকা। হান্দাই দিলাম তুমি 6000, 6000, 6000, 6000, 6000। এটা ডগও ভালো এটার। 6000, 6000, 6000, 6000, 6000 টাকা। 1 2 2.75, 6000 টাকা, 6000 টাকা, 6000 টাকা। 1 2 2.75 টান দেন,
টান দেন। এই হালিম চাষা পেয়ে গেছে। এই যে দেখেন, এই ভাই কিন্তু মাছ নেয় সবসময়, হালিম চাষার পিয়ন।
আয় কত? আয় 1500, আয় 1500, আয় 1500, আয় 1500, আয় 1500, আয় 1600, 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 আয় 1600 টাকা, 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 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, হ্যাঁ, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1900, আয় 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 1900, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100 টাকা, 2100, 2100, 2100, 2100, 2100, 2100,
ওরে মাছ রে, খুঁড়া কি গেছে গা ভাই এটা? এটা খুঁড়া কি? 2100, মাহের 2200 টাকা উঠে গেছে। দেখেন কি নিলামটা চলতেছে।
2200, 2200, 2200, 2200, 2200। এটা তো সকল ছাড়ানো যাবো না। 2200, 2200 টাকার দামই ওঠে না ঠিক মতো। 2200, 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 2300 টাকা, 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 2300, 2300, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400,
একটা ইসাল লিখে না? আচ্ছা আচ্ছা,
2400, 2400, 2400, 2500, 2500 টাকা, 2500 টাকা,
না পাই গেছে 2400-তে। এই যে হ্যাঁ ভাই কাম করছে শেষমেশ।
2500 টাকা, 2500 টাকা, এক দুই পরে তিন, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা। কাকায় না করছে দেন, ঢোকায় দেন।
দেন দেন 2500 টাকা অবশেষে ভাই কিনলো। হাড্ডা হাড্ডি নিলামে কি। দর্শক দেখেন বাতাসি মাছ, এই মাছ সব সময় পাওয়া যায় না, খুব স্বাদের মাছ। দেখেন কত টাকা ওঠে।
আয় 32, আয় 33, আয় 35, আয় 36, আয় 36, আয় 37, আয় 37,
বাতাসির চাহিদা খুব।
আয় 37, আয় 38, 38, 4000, 4000
4000 উত্তম ভাই পাকা 4000। হ্যাঁ
পাকা 4200, 42, 4200 পাকা হয়নি কোনোদিন।
পাকা কিন্তু
42, 42, 42, 42, 42, 42, 42 পাকা, 43 পাকা, 43 পাকা, 43, 43, আয় 43, আয়
কত পাকা হইলো তাহলে? বাগা গাছে কি
দেখবার দিও
43, আয় 43। মাল দেহ না কে কি আছে কি নাই?
বদন না, দেখবার দিও।
43, 43, 44, 44, 44, 45, 45, 45, 45, 45, 45,
4400 টাকা উঠে গেছে দেখেন
হ্যাঁ ঠিক আছে।
45, আয় 46, আয় 46, 46, 46, 46, 47, 47, 47, 47, 47,
বাতাসি মাছ। 4700 টাকা উঠেছে।
47, 1, 47 2, 47, 47 3,
47 3 বিক্রি হয়ে গেল বাতাসি।
আয় আয় 3000, 32, 35, 36, 36, 36, 38, আয় খোকন নিচে 38, 38,
এই যে বাতাসি মাছ
নিব তো খোকনি,
38, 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 38।
ওইটার সে অর্ধেক মাছ।
কোনটাই কম বেটা কি কর?
ধর এটা কম নাকি?
38, 42, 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 42।
4200 টাকা উঠে গেছে।
আর 4000 হেমি কইছে বেড়া, তারপর কইছে 42 বেড়া। 42, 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 42 সরা।
4200 টাকা বিক্রি হয়ে গেল। এত চাহিদা মাছের, বাতাসি মাছের, দেখলেন তো আপনারা।
8,500, 8,500, 8,500, কত? 8,500, 8,500, 8,500, 8,500, 8,500, 8,500, 8,500, 9,000, 9,000, 9,000, 9,000, কত?
8500 টাকা উঠেছে না? 9000 টাকা উঠে গেছে। ওই যে ওই সাইডে একটা আছে, তাহলে ওটা দেওয়া
9,500, 9,500, 9,500, 9,500, 9,500,
এই যে নিয়ে আসতেছে, এই যে ভার্সন, ফ্রি ভার্সন। এই যে ভাই বিশাল আর দয়া দাদা, দয়া দাদা ধরেন, হ্যাঁ পাতিল করে ধরেন, হ্যাঁ এই যে দেখেন সকাল সকাল কিন্তু নিয়ে আসলো। আহেন আহেন, এখনই নিলামে বিক্রি হবে। আবার এই যে একটা নিয়ে আসছে, দেখি, এই দেখেন দেখেন, এই যে চোর চোর পিছে মাছ নিয়ে আসছে চোর।
5, 9, 5, 9, 5, 500, 9,000, 9,500, 9,500।
এই যে দেখেন 9500 টাকা উঠেছে এটা। দর্শক দেখেন এই যে
9,500,
এই তুতাপুরি মাছ আছে কোথায় থেকে আজকে আবার? এই যে দেখেন আয় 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 দর্শক আজকে কিন্তু মাছে ভরপুর। দেন
9,500, 9,500,
9500 টাকা উঠেছে এটা।
9,500।
দেখেন উষা করেন দোস্ত, উষা করেন, উষা করেন।
হেলিকপ্টার 9,500, ধরেন তো, ধরেন, ধরেন, 9,500,
হ্যাঁ এই যাইছে রে 9500।
9,500, 9,500, 9,500, 9,500, 500, 9,500, 9,500, 9,500, 9,500, 9,500।
ঠিক আছে ভাই, 9500 টাকা উঠেছে। কি ওস্তাদ আর দিবেন না মাছ?
হৃদয়মান ব্যক্তি নাই, আর কোন হৃদয়মান ব্যক্তি নাই।
আর কোনো হৃদয়বান ব্যক্তি নাই, দিয়ে দেন তাহলে।
9,500, 10,000 মাম্মা, 9,500, 9,500,
9500 টাকা উঠেছে। এটা হচ্ছে আরো বড়,
500, 8,500, 8,500 টাকা, 8,500 টাকা, 8,500 টাকা।
8500 টাকা উঠেছে। ভাই বড় বড় মাছ আসা শুরু হয়ে গেছে না?
ইনশাল্লাহ, আল্লাহর রহমতে
8,500 টাকা, 8,500 টাকা,
তাই
বড় বড় মাছ আওয়া শুরু হয়ে গেছে ভাই।
8,500 টাকা, 8,500,
শুরু হয়ে গেছে না?
আপনারা চলে আসেন দোহার মেঘলা ঘাট পার।
8,500, 8,500, 8,500, 8,500, 8,500, 8,500, 8,500, 8,500, 8,500, 8,500 টাকা, 8,500 টাকা, 8,500 টাকা, 8,500 টাকা, 8,500,
তাই ওকে, ধন্যবাদ। 8500 টাকা উঠেছে দর্শক।
8,500,
এই যে হালিম চাচা চলে আসছে 9000 টাকা,
9,000 টাকা, 9,000 টাকা, 9,000, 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 9,000 টাকা,
ভাই পিওর মাছ, পিওর মাছ, পদ্মার মাছ ভাই। হ্যাঁ ভাই, পদ্মার মাছ, এটা অরিজিনাল পদ্মার। প্রতিদিন পাইবেন ভাই, 4টা 5টা করে পাওয়া যেতেছে।
9000 টাকা উঠেছে,
9,000 টাকা, 9,000 টাকা, 9,000 টাকা, 9,000 টাকা, 9,000 টাকা,
এটা
9000 টাকা উঠেছে এটা।
টাকা,
আর এখানে একটা আসছে, এটা বিক্রি হয়ে গেছে কি না?
ওইটা বেচা হয়ে গেছে।
বেচা হয়ে গেছে না?
আর এখানে ওটা 9000 টাকায় রাখতেছে। আর এখানে আসছে বোয়াল, এই দেখতেই তো পাচ্ছেন বড় বোয়াল চলে আসছে, আড়িয়াল বিলের ডাঙ্গার বোয়াল। দেখেন একদম ডাঙ্গার মাছ, সব ডাঙ্গার মাছ, ডাঙ্গার কাটার মাছ কিন্তু চলে আসছে। তো বর্তমানে আসলে কিন্তু কিছুটা কম দামে মাছ কিনতে পারবেন। কি মাছ ভাই? চাপলা মাছ, চাপলে।
গেল 1000, 1000, 1000, 1000, 1000, 1000।
দেখতে ইলিশের মতো চাপলা মাছ।
1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1200, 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 12, 1300, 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 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400 টাকা হয়ে গেল। 1400 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, এক দেড় পৌনে তিন, 1500 টাকা তিন।
এই যে আরেকটা দাগ আছে, এই যে ঘুরে আরেকটা দাগ দেখেন।
1500 টাকা।
এই কত করছেন? এই কত? এই কত? 1000, 1200, 1200, 1200, 1300, 1400, 1400, 1400, 1400, 1400 বেশি আরো 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 14, 1500, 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 1600, 1600, 1600, 1600, 1600, 1700, 1700, 1700, 1700 টাকা, 1700, 1700।
1700 টাকায় বিক্রি হয়ে গেল।
আয় 45, আয় 45, আয় 45, আয় 45, আয় 45, আয় 45, ওই গরমা গেল 45, আয় 45, আয় 45, আয় 45, আয় 45, 46, 6, 5000, 5000, 5000, 5100, আয় 51, 51, 51, 51, 51, 51, 51, 51, 3,
5000, জায়গা মতো আইছে, জায়গা মতো আইছে,
51 3, 5100 টাকা 3। বড় বড় গজার মাছও কিন্তু চলে আসছে দর্শক। কাটার মাছ সব হচ্ছে কাটার মাছ দেখেন। বর্তমানে আসলে কিন্তু রুই কাতল পেয়ে যাবেন একদম। আর ওইখানে আছে হচ্ছে আপনার বাতাসি মাছ।
45, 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 1, 45, 2, 45, 45, 46, 46, 46, 46, 47, 47, 47, 47, 47, 47, 5000, 5000,
কত কত?
মাছ আমার না, মাছ একজন কিনে দেবে যাবো গা।
একান্ন, একান্ন,
পরে দিবা লাগছে তো।
মাছ আমার না, মাছ একজন দিছে কিনে যাবো গা।
আপনি দেন গা।
টাকাটা দেন দাম যাই গা।
না বাকি নাই তো।
500 দাও।
একান্ন, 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 একান্ন,
200 টাকা দেবো না।
200, 300, 400 কম দেবো।
একান্ন, দুই, একান্ন, 55, 55, 55, 55, 55,
5500 ঠিক আছে।
55,
56, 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 3।
56,
56 3।
সব দিন আইবো, দুই একদিন আইসে নিয়ে যাবো সব দিন।
পাগলা বিলার ভাই।